সকলের উদ্দেশ্যে আমার কথাগুলো শুনে যাবেন। আমি ভরাকৃত মন নিয়ে বলতে চাই যে আমাদের Bangladesh কিংবা আমাদের পার্শ্ববর্তী দেশ, আমাদের পাশের দেশ ইন্ডিয়া, ভারত একই দেশ, Bangladesh একই দেশ। এ নিয়ে অনেক কথা কাটাকাটি কিংবা অনেক কিছুই আমরা সোশ্যাল মিডিয়ায় শুনতেছি। তো আমরা বলতে চাই, যারা রাজনীতিবিদ, যারা রাজনীতি করে, তাদের কারণে আজকে কিছু সাংবাদিকদের কারণে আজকে যারা দেশের উস্কানিমূলক কথা বলে দেশকে আজকে ঝুঁকির মুখে ঠেলে দিচ্ছে, তাদের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই। কথাটা হচ্ছে, আজকে দেখেন Bangladesh এ আজকে অনেক হিন্দু মুসলিম আমরা সকলেই একাত্রিত মিলে বসবাস করি। কিন্তু আজকে আমরা অনেক দিন ধরে শুনে আসতেছি যে হিন্দু মুসলিম আমরা এখানে আমাদের অনেক তাদের উপরে জুলুম হচ্ছে, অত্যাচার হচ্ছে, অনেক কিছুই আমরা শুনতেছি। কিন্তু আসলেই আপনার কলকাতার যে রিপাবলিক বাংলা চ্যানেল থেকে যে মিথ্যা প্রপাগান্ডা ছড়াচ্ছে, আমরা দৃষ্টি আকর্ষণ করব যে আপনারা সরজমিনে যাইয়া আমাদের দেশে যে আপনারা মুসলিম কিংবা হিন্দু সকলের কাছে আপনারা শুনেন, আপনারা মাঠ পর্যায়ে যাইয়া শুনেন যে Bangladesh এর হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যারা আছে, মুসলিম ভাই যারা আছে, তারা কষ্টে আছে না সুখে আছে না দুঃখে আছে, আপনারা যাইয়া শুনেন। তো আমি বলতে চাই আমার এই ভিডিওর মাধ্যমে যে সত্য কেউ কখনো ধ্বংস করতে পারে না, সত্য সত্যই বলতে হবে। আপনারা মিথ্যা প্রপাগান্ডা ছড়িয়ে যদি একটা বিভ্রান্ত সৃষ্টি করেন, আজকে এটা আপনার জন্যও ক্ষতিকর, আমার জন্যও ক্ষতিকর। আমরা চাই সকলেই মিলেমিশে কাজ করি, আমরা এটা চাই, ঠিক আছে?